বাই বাই কই?
Bye bye.
এই যে আমাদের মাদ্রাসা রোড, ওইদিকে মাদ্রাসার গেট, আর এদিকে হলো আমাদের দোকান।
ভাগ্যক্রমে তোর লগে দেখা হয়ে গেল। বাই বাই, আবার কবে দেখা হবে জানি না। বড় মামার গাড়িতে আরেক উঠে গেছে।
Mommy, I have surprise when we get home.
হ্যাঁ,
মানে উপরের তলায় কান্নার রোল আর নিচের তলা হলো খুশি আর আনন্দ। আমার মতো এরকম হাজারো প্রবাসী জীবিকার তাগিদে, জীবনের তাগিদে দেশ ছেড়ে এভাবেই প্রবাসে পাড়ি জমাতে হয়।
কারে বেশি মিস করো?
পুকুর।
জন্মভূমির মাটি ছেড়ে আবারও চলে যেতে হচ্ছে প্রবাসে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছে। দেশে এসে আমি তো খুবই অসুস্থ হয়ে গেছি। আজকে সেপ্টেম্বর মাস সাত তারিখ।
আমাদের খন্দকার ভিলা ছেড়ে আমরা আজকে চলে যাচ্ছি, খন্দকার প্যালেস ছেড়ে চলে যাচ্ছি। আয়রন, আরিক, তুমি বাই বাই বলো।
Bye bye.
Bye bye কই?
Bye bye.
নানু বাড়ি।
Bye.
জায়গা জায়গা, আল্লাহ হাফেজ।
আমাদের বাড়ির সামনে পূর্ব পাশে অনেকটা জায়গা আছে, সেখানে নাসির বিভিন্ন গাছগাছালি লাগায়, শাক গাছ অথবা বেগুন গাছ বা বিভিন্ন ধরনের সবজি গাছ লাগায়। মোটামুটি ফলন ভালোই হয়। রাস্তার দুই পাশে তো ফুল গাছ বিভিন্ন ধরনের। এই জায়গাটাতে সুন্দর করে পার্ক তৈরি করলে অনেক বেশি ভালো হতো। আমরা যেহেতু বাড়িতে নাই সেজন্য ওইভাবে তেমন একটা কাজ করা হয় না। আর আমাদের কিছু ফল ফ্রুট গাছও লাগাইছিল আমার হাজব্যান্ড যখন লাস্ট ইয়ারের আগের ইয়ার দেশে আসছিল, বাট ফল টল তেমন একটা ধরে না, পরিচর্যার অভাবে। এই যে দেওয়ালটা আব্বা আম্মা যখন দেশে আসছিল তখন দিয়ে গেছিল আনিসকে করার জন্য। আনিস এতই ব্যস্ত রাজনীতি নিয়ে দেওয়ালটা শেষ করারও ওর কাছে সময় নাই, এজন্য দেওয়ালটা অসম্পূর্ণই রয়ে গেছে। বাড়ি থেকে কয়েক এক আগালে কিন্তু আমাদের ছাড়া বাড়ি। এখানে আমাদের এই যে একটা খালি জায়গা আছে সামনে পুকুরে, ওইদিকে হলো আমাদের আরেকটা জ্যাঠা, ওনার বাড়ি। ওনাদের বাড়িতে খুঁজছিলাম, ওনারা কেউ বাড়িতে ছিল না, কাউকে বলে আসতে পারি নাই। I don't know বাইরে ছিল অথবা ঘরের ভিতরে ছিল কিনা। আইন অনেকক্ষণ ডাইকে আসছে, কাউকে পায় না আর কি। এই পুকুরটার উত্তর পাশে হলো মাদ্রাসা, স্কুল ঘর, আর এই কর্নারটাতে হলো আমাদের কবরস্থান।
পুঁইশাক খেত, এই যে কি যে সুন্দর হয়েছে নাসিরের পুঁইশাক ক্ষেত পুকুর পাড় লাগাইছে। কিন্তু চিকন এটি চিকন।
মাদ্রাসার দক্ষিণ পূর্ব কোনায় দেওয়ালের ক্রস স্ট্রিটে নাসিরের এই ক্ষেত। এই যে আমাদের মাদ্রাসা রোড, ওইদিকে মাদ্রাসার গেট, আর এদিকে হলো আমাদের দোকান। দোকানের সামনে মাদ্রাসার কিছু স্টুডেন্ট আছে, আর এই কয়েকজন লোক এসে দাঁড়াইছে, আমরা চলে যাবো সেই কথা শুনে আমাদেরকে বিদায় দিতে। দেশে এসে একবারও মাদ্রাসার পিছনে আমাদের যে জমিটা সেখানে যাওয়া হয় নাই, ভাবছি এখন যাই।
পিছনে আমাদের আর অনেক জায়গা আছে। কি রে করে বলা মানে দিকে কি করছ রে? এই যে এখানে আম গাছ, আমাদের অনেক ইয়ে আছে, কাঁঠাল গাছ।
ওইদিকে গ্যারেজ, আর সামনে আরো জায়গা আছে খালি এখনো, ওইটা আমরা এখনো পুরাই নাই আর কি। ওই যে এখান থেকে কিন্তু রাস্তা মতলব রোড দেখা যায়, এই যে এই যে গাছগুলো এখানে মতলব রোড।
আম, কাঁঠাল, পেয়ারা অনেক রকম ফল ধরে আমাদের এই বাগানে, কিন্তু আমরা কখনোই পাই না, সব মানুষ খেয়ে ফেলে।
এই যে কাঁঠাল গাছ, এই বছর কটা ছিল?
একশো পঁচাত্তরটা।
একশো পঁচাত্তর।
হুম।
মানে এদিকে আমাদের কয়টা আছে টোটাল? ছয় সাতটা,
কাঁঠাল গাছ আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা গাছ।
ছয়টা গাছ। আর আমাদের বাড়ির দুইটা না?
এদিকে আছে একশো পঁচাত্তরটা, বাড়ির দুইটা, বাড়ির চারটা।
হাই হাই, এত কাঁঠাল ধরছে।
হুম।
ইস, কাঁঠালের সিজন এলে দেখা যেত কাঁঠাল ভরপুর থাকতে।
জমিন রয়েছে ওটা পর্যন্ত।
ওই যে আইলটা না, ওই যে সবুজ আইলটা, এই যে আইলটা পর্যন্ত এটা পুরাটা আমাদের জমিটা।
হুম হুম, ওই যে ঘাস ওই যে ঘাস।
এদিকে তো এই আইল না,
হুম, এই যে ঘাস।
স্টিল অনেক জায়গা খালি আছে। এই যে বর্ষাকালে এখন পানি কচুরি পানা সবকিছু ভরপুর। তো আমরা এখন গাড়িতে উঠে যাবো আর কি।
থাক। ভালো থাকো তোমরা সবাই। বল আছে তো ঠিক? বল খেলে ভালো যদি।
ও ওদেরকে নিয়ে বল দিছে
কথা শোনো, লেখাপড়া করো, লেখাপড়ার বিকল্প কিছু নাই, ঠিক আছে?
আমাদের কাউসার বেবি নিয়ে হাঁটে। এই দেখো গাইস, তোর ছেলে না মেয়ে ক? এই গরমে তো আরো গরম লাগে না? তুই একা নিয়ে গেছিস বাজারে গাড়িতে? ওকে যাক, ভাগ্যক্রমে তোর লগে দেখা হয়ে গেল। ভাই ভাই আবার কবে দেখা হবে জানি না। না কথা কও না খালামণির সাথে?
না,
বলবে, বলে বলবো, বল মিস করবে খালাম্মার বল।
না তাহলে খালামণি তোমার খাওয়াইবো না।
হ্যাঁ তো মিস করবে, আমি আমি তো ফোনে কথা করে না।
হ্যাঁ মিস করবে কিন্তু কথা কইবে না।
ভালো থাকো, ভালো থাকো,
কারণ।
নীরব বাই বাই।
ভালো থাকো।
দোকানের সামনে থেকে এখন আমাদের গাড়ি চলে যাচ্ছে সরাসরি মেন রোডে। এখান থেকে গাড়িতে যেতে হয়তো চার থেকে পাঁচ মিনিট লাগে, বাট রাস্তাটা অনেক চিকন, তো সাবধানে গাড়ি চালাতে হয়। এই তো দেখতে দেখতে আমাদের মতলব রোডে চলে আসছি। এখান থেকে এখন আমরা রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। এই তো আমাদের দাউদকান্দির মেঘনা গোমতী ব্রিজ, এখন আমরা ব্রিজটা পার হচ্ছি। এখন যেহেতু বর্ষাকাল, নদীতে অনেক পানি, এজন্য চতুর্পাশে অনেক নৌকা দেখা যাচ্ছে। মাঝখানে যে চরটা পড়ে গেছে, এই চরের মধ্যেও কিন্তু অনেক মানুষের ঘর বাড়ি আছে। দাউদকান্দি ব্রিজ শেষ করে আমরা চলে আসছি মেঘনা ব্রিজ। আমাদের মেঘনা ব্রিজ ব্রিজের পারে কিন্তু অনেক ইন্ডাস্ট্রিজ এরিয়া, এখানে অনেকগুলা কোম্পানি আছে, স্পেশালি সিমেন্টের কোম্পানি, যেমন fresh cement, Holcim cement, আরো কয়েকটা সিমেন্টের কোম্পানি রাস্তার দুই পাশে। আমাদের দাউদকান্দি থেকে ঢাকার দিকে আসতে ঢাকার পারে কিন্তু এইসব কারখানাগুলো। এখন চলে আসছি লাঙ্গলবন্দ। হিন্দু সম্প্রদায়ের লোকজনদের একটা নির্দিষ্ট দিন আছে, এখানে এসে গোসল করে, এটাকে বলা হয় পূর্ণ স্নান। সিলেট ব্রাহ্মণবাড়িয়া মহাসড়ক দিয়ে আমরা চলে যাচ্ছি হলো তিনশো ফিটের ওদিকে। বাড়ি থেকে এয়ারপোর্ট গেলে সময় অনেক কম লাগে। রাস্তাটা হলো রূপগঞ্জ দিয়ে, এটা রূপগঞ্জের আরেকটা ব্রিজ। ব্রিজটার নাম কি আমি আসলে ভাবে চিনি না, এদিক দিয়ে আমরা এই প্রথম আসলাম। তো রাস্তার দুই পাশে আবার নৌকাও দেখা গেল। এদিক থেকে তিনশো ফিট দিয়ে এয়ারপোর্ট গেলে আমাদের বাড়ি থেকে অনেক অনেক কম সময় লাগে। এই পথে যাওয়ার পথে কিন্তু একটা বাগান পড়ে, যেটা হলো আনন্দ হাউজিং, কাশফুলের বাগান।
এই তো চলে আসছি পূর্বাচলের সেই ভাইরাল রাস্তায়। এখানে যে ব্রিজটা দেখা যাচ্ছে, এই ব্রিজের উপর থেকে লাফ দিয়ে কিন্তু কয়েকজন লোক আত্মহত্যা করছে। এই পর্যন্ত বাংলাদেশের রাস্তাগুলোর মধ্যে সবচেয়ে সুন্দর এবং বড় রাস্তা হলো এই পূর্বাচলের তিনশো ফিট। দেখতে দেখতে আমরা এয়ারপোর্টে চলে আসছি। এটা হলো এয়ারপোর্টের তিন নম্বর টার্মিনাল, যেটার কাজ এখনো চলতেছে। দুই পাশে ব্যারিকেড দেওয়ার কারণে ওইভাবে ভালো করে দেখা যাচ্ছে না, তবে তিন নম্বর টার্মিনালটা দেখা যাচ্ছে অনেক বড় আর অনেক সুন্দর কারুকাজ দিয়ে সাজাইছে। আশা করি পরে অন্যবার যখন আসবো তখন তিন নম্বর টার্মিনাল দিয়ে আসতে পারবো। আমরা এখন গ্যারেজে গিয়ে অপেক্ষা করবো আরো কিছু লোকজন আসার জন্য।
বড় মামার গাড়িতে আরেক উঠে গেছে, ওরে সেই তো ডান্স খেলতো। আরে তুমি ভিআইপি? হ্যাঁ ভিআইপি। বড় মামা গাড়িতে
Mommy, Mommy, I have surprise when we get home.
হ্যাঁ কি সারপ্রাইজ?
I have surprise when we.
টাকা টাকা নিয়ে হারা যাবে। ওই যে টুটুল মামা, ওরে আরেকটা সারপ্রাইজ মামা দিছে।
সত্যি সত্যি এয়ারপোর্টে ঢোকার আগে আরেক আমাকে বলতেছে যে আরেক টাকাটা হারায় ফেলছে, কোথায় যেন রাখছে ও আর বলতে পারে নাই। আনিস শখ করে দিছে কিন্তু ও হারায় ফেলছে। এখন আমরা একদম এয়ারপোর্টের টার্মিনালে ঢুকে যাচ্ছি। আমাদের যে কয়েকজন লোকজন আসার কথা ছিল তারা সবাই চলে আসছে। মানে আমার আরো কিছু মালামাল রয়ে গেছিল, ওগুলো আনার পর আমরা লাগেজ করে সুন্দর করে নিয়ে আসছি আর কি। হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট, যেটা আমাদের বাংলাদেশের এয়ারপোর্ট, যেখানে উপরের তলায় কান্নার রোল আর নিচের তলা হলো খুশি আর আনন্দ। আসলে যারা চলে যায় প্রবাসীরা তারা কিন্তু সেকেন্ড ফ্লোর দিয়ে যেতে হয়, আর যারা বাংলাদেশে আসে বিদেশ থেকে তারা ল্যান্ড করে ফার্স্ট ফ্লোর। সো একই জায়গায় আমাদের দুই রূপ।
আরে আসো, চলো চলো। ইয়াস হ্যাঁ
আমাদের ক্রস স্ট্রিটের পারভেজ ভাই, সন্না ভাবি, তো পারভেজ ভাইয়ের শাশুড়ি সন্না ভাবির আম্মা আমাদের সাথে আসতেছে, ওনার বোন, ছেলের বউ, তারপরে যে পারভেজ ভাইয়ের বোন, ওনারা এখানে আসছিল আন্টিকে বিদায় দিতে।
যাইতে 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 বাই বাই করে দাও।
না না, আপনাকে সময় দিতে পারি না, এটা আসলে আমার দুর্ভাগ্য। অধিকার থাকে তাই বকা দিচ্ছি। আরো ভালো থাক ভাই।
ওই বড় মামা
এয়ারপোর্টে বিভিন্ন এজেন্সি আছে, ইচ পার্সন পাঁচশো টাকা দিলে কিন্তু আপনার লাগেজ, পেপারপত্র সবকিছু ওনারাই রেডি করে দিবে। ওনারা গাড়ি থেকে লাগেজ উঠিয়ে একদম বুকিং পর্যন্ত সবকিছু দিয়ে যাওয়ার সময় বুক দিতে পারবেন, আসার সময় দিতে পারবেন। ওনার নাম নাসির ভাই, চাইলে আপনিও যোগাযোগ করতে পারেন। আমরা চলে আসছি, বাইরে সবাই কান্নাকাটি করতেছে। আসলে জীবনটাই এরকম, যখন আমরা চলে যাই তখন সবাই কান্নাকাটি করে, আবার যখন বিদেশ থেকে দেশে যাই তখন খুশিতে সবাই একদম আনন্দে ভরে যায়, বাড়িটা পুরাই হই হুল্লোড় করে। এই যে এখন আমরা চলে আসছি, আমাদের বাড়িটা একদম স্তব্ধ হয়ে গেছে, কারণ বাড়িতে আর কেউ নেই। আইরিন আইনের শ্বশুর বাড়ি চলে গেছে, আমরা চলে আসছি। আনিস তো বাড়িতে তেমন যাই না। সবাইকে বাইরে বিদায় দিয়ে যখন এয়ারপোর্টের ভিতরে ঢুকে যায় তখন আমি চেষ্টা করছি আমার কান্নাটাকে কন্ট্রোল করতে, কারণ একজনে কান্না করলে সবাই কান্না করা শুরু করে দেয়।
এয়ারপোর্টের ভিতরে বিড়াল আরেক পাইছে।
হুইল চেয়ার প্যাসেঞ্জার অথবা ছোট বাচ্চা থাকলে তাদের প্রায়োরিটি আগে দেওয়া হয়। আন্টিকে যেহেতু হুইল চেয়ারে দেওয়া হয়েছে সেজন্য আমাদেরকে কিন্তু আগে আগে সব জায়গায় ছেড়ে দিছে। এই তো বিমানের ডোর দিয়ে আমরা এখন উঠে যাচ্ছি। তখন রাত্রেবেলা ছিল আমরা যখন ফ্লাই করি, এজন্য সবকিছু অন্ধকার দেখা যাচ্ছিল। এই যে ঢাকা সিটি, এই তো আমাদের জন্মভূমি, এই আমার বাংলাদেশ। আসলে বিমানে উঠে আমি যখন চিন্তা করতেছিলাম, ভিডিও করতেছিলাম, আমার কাছে এত খারাপ লাগছে যেটা বলার বাইরে। একজন প্রবাসী বুঝে তার অন্তরটা কতটুকু ফেটে যায় দেশ ছেড়ে অন্য জায়গায় চলে যেতে। ভালো থাকুক আমার জন্মভূমি। আমার মতো এরকম হাজারো প্রবাসী জীবিকার তাগিদে, জীবনের তাগিদে দেশ ছেড়ে এভাবেই প্রবাসে পাড়ি জমাতে হয়।
নারী মজা, কেমন মজা?
হ্যাঁ, বেশি মজা।
এই যে মজা।
বাংলাদেশ থেকে দুবাই আসা পর্যন্ত আমাদের সময় লাগছে চার ঘন্টা কত মিনিট যেন এক্স্যাক্টলি মনে নেই। এই সময়টার মধ্যে যতবারই মনে করছি ততবারই চোখের পানি শুধু ঝরঝরে পড়ছে। এই তো দুবাইয়ের সিটি দেখা যাচ্ছে, আমরা অলরেডি দুবাইতে চলে আসছি। এদিকে তো আরিক মহা খুশি, কারণ আরিক আরিকের ফেভারিট মুভি, কার্টুন সবকিছু বিমানের মধ্যে বসে বসে দেখতে পারছে, কেউ কিছু বলে না, সেজন্য আজ আরিককে খুশি আর খুশি।
Ladies and gentlemen, due to health regulations in Dubai, the aircraft must be sprayed. If you feel this may cause you any discomfort, please cover your mouth and nose. If you're wearing contact lenses, we recommend you to keep your eyes closed throughout the spray. Thank you. If Dubai is your final destination, follow the signs for arrival.
Baba, why do things need to have this?
Thank you for flying Emirates. We hope you enjoy the flight.
বিমান সম্পূর্ণরূপে না থামা পর্যন্ত এবং সিট বেল্টের আলোক সংকেত না নেভা পর্যন্ত অনুগ্রহ করে নিজ নিজ আসনে বসে থাকবেন এবং সিট বেল্ট বেঁধে রাখবেন। এমতো অবস্থায় আপনারা আপনাদের মোবাইল ফোনগুলো ব্যবহার করা থেকে বিরত থাকবেন।
দুবাই থেকে আমরা কিন্তু নিউ ইয়র্কে যাবো এরকম দোতলা বিমান দিয়ে। ওই যে একটা বিমান দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছে। দুবাই বিমানবন্দরে নেমে গেলাম। এখানে আমাদের ট্রানজিট ছিল তিন ঘন্টার মতো। তো আমরা নেমে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, একটু ঘোরাঘুরি করলাম, কিছুটা এয়ারপোর্টের ভিডিও করছি। সুন্দর একটা এয়ারপোর্ট, সেটা আমি পরে আপনাদের মধ্যে শেয়ার করব। এখন আবার ফিরতে ফ্লাইটে আমরা বিমানে উঠে যাচ্ছি। দুবাই টু নিউ ইয়র্ক আমাদের এই জার্নির টাইম ছিল তেরো ঘন্টা বিশ মিনিট। বাংলাদেশ থেকে দুবাই পর্যন্ত চার ঘন্টা যদিও ভালো করে শেষ হয়, দুবাই থেকে নিউ ইয়র্ক এই সময়টা খুব তাড়াতাড়ি শেষ হতে চায় না। অনেক লম্বা সময় ধরে মনে হয় যেন প্লেন চলেই না। তো উঠার কিছুক্ষণ পরে আবার বাচ্চাদেরকে আগে খাবার দিয়ে দিল। এমিরেটস বিমানে একটা জিনিস আমার কাছে ভালো লাগছে, বাচ্চাদের নাম সহ খাবারের মধ্যে লেখা থাকে আর বাচ্চাদেরকে সবার আগে খাবার সার্ভ করে। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের তেরো ঘন্টা বিশ মিনিট শেষ হয়ে গেল। ফাইনালি আমরা এখন নিউ ইয়র্কে ল্যান্ড করছি। আসলে ছোট্ট একটা ভিডিওতে যদিও খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে, কিন্তু রিয়েল সময়টা যেতে কিন্তু আমাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে। একই তো দেশ ছেড়ে চলে যাচ্ছি, আবার হলো এত লম্বা একটা জার্নি, শরীরের কি যে একটা অবস্থা সেটা বলে লাভ নাই।
Oh my Allah.
আলহামদুলিল্লাহ সুস্থভাবে আমরা ল্যান্ড করছি। তবে এইবার বিমান নামার সময় আমার কানে এত বেশি চাপ দিচ্ছিল, প্রচুর পরিমাণ ব্যথা, যা আর আগে কখনো হয়নি।
খুশি করো, বাড়িয়ে পড়ছো।
হ্যাঁ, ভিতরে খুশি।
বাংলাদেশ মিস করো না?
বাংলাদেশ
মিস করো।
কারে বেশি মিস করো?
পুকুর।
পুকুর, পুকুর মিস করো।
পুকুর।
এইবার তো বর্ষাকাল ছিল, অনেক পানি ছিল পুকুরে, আরেক অনেক ডুবাডুবি করছে, এজন্য পুকুর বেশি মিস করে। এই তো হলো এই যে কন্টেনার গুলো, এগুলা কিন্তু লাগিজ গাড়ি দিয়ে টেনে এখন বেল্টে নিয়ে ফালাচ্ছে।
প্লেন টেক অফ করতে পারি, ওদের লাগেজ আইতেছে, দেখছো লাগেজ।
এয়ারপোর্টের ভিতরে দেখা যায় কত বিমান এরকম পার্কিং করে দাঁড়িয়ে আছে, কেউ যাচ্ছে কেউ আসতেছে। আমাদের এই এমিরেটস বিমানটাতে মনে হয় একটা সিটও খালি ছিল না, এই পরিমাণ প্যাসেঞ্জার ছিল। যেহেতু আন্টির হুইল চেয়ার ছিল, এজন্য আমাদেরকে আগে আগে ছেড়ে দিচ্ছে। এখন আমরা এই যে বেল্টের কাছে চলে আসছি আমাদের লাগেজগুলো কালেক্ট করার জন্য। খুব তাড়াতাড়ি আমরা লাগেজ পেয়ে গেছি, তেমন একটা দেরি হয় নাই। আর ইমিগ্রেশনে তো একদম দেরি হয়নি, আমাদের সাথে নতুন লোক ছিল সেজন্য ইমিগ্রেশনে দাঁড়াতে হয়েছে। কিন্তু মিশু যখন আগের দিন আসছিল, মিশু কিন্তু নিজে নিজেই জাস্ট ওখানে ক্যামেরা আছে, পিকচার তুলে পাসপোর্ট স্ক্যান করে চলে আসছে। এই যে বাড়িতে চলে যাচ্ছি, welcome to new York দেখাচ্ছে। এই হলো ম্যানহাটন সিটি, হাজারো মানুষের স্বপ্ন যারা আমেরিকায় এসে এই ম্যানহাটনে আসতে চায়। আমরা এখন আর এফ কে ব্রিজ দিয়ে বাড়িতে চলে যাচ্ছি। আবারও চলে আসলাম সেই যান্ত্রিক জীবনে, যেখানে কাজ, খাওয়া, ঘুম আর কিছু নেই। বাড়ির খুব কাছাকাছি এসে আমার না আর বাড়িতে আসতে মন চায় নাই, অনেকক্ষণ কান্না পাইছে, চোখের পানি টপটপে পড়াই শুরু। মনে হচ্ছে যে যান্ত্রিক জীবনে আর ফিরে না যাই, ফ্রিডমটা নিয়ে একটু বাংলাদেশেই থাকি। কিন্তু সেই ফ্রিডম থাকার জন্যই তো কাজ করতে হবে, টাকা ইনকাম করতে হবে, এটাই আমাদের প্রবাস জীবন। তো আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ সবাইকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তবে বাড়িতে এসে আমার বাগান দেখে মনটা ভালো হয়ে গেছে, এত পরিমাণ শাক সবজি বাগানে কি আর বলবো, নেক্সট ভিডিওতে দেখতে পাবেন।